হ্যাকার ভাই, আমি হ্যাকার ভাই, আমি কি করবো ভাই?
Hey you what's up guys, it's me Noob Y T triple four YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো কেমন আছো তোমরা? তো বরাবরের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আমরা। তো গাইস আজকে আমরা চ্যালেঞ্জ করতে চলেছি ইনফিনিট গানগুলো দিয়ে খেলার চ্যালেঞ্জ। তো ইনফিনিট গানগুলো পাওয়া যায় হাইপার ক্রিয়েট নামে নতুন একটা বক্সে। তো ওই বক্সগুলো ছয়শো টোকেন দিয়ে খোলা লাগে, তারপরে দিয়া ইনফিনিট গানগুলো পাওয়া যায়। ওই গানের ভিতরে কোনো এমো লাগে না ভাই। তো let's go, খেলাগুলো এনজয় করো তোমরা। You what's up guys, তো র্যাঙ্কের আরো একটা ম্যাচে নেমে গেলাম আমরা বিমা শক্তিতে গাইস। এখানে প্রথমে দুইশো টোকেন নিয়ে নিব। তো নিচে আরো দুইশো টোকেন আছে, তারপরে ওই সাইডে আরো দুইশো টোকেন আছে। তো মোট ছয়শো টোকেন দিয়ে আমাদের ওই হাইপার ক্রিয়েটটা খুলে আমাদের ইনফিনিট গানগুলো নেওয়া লাগবে। ওই ইনফিনিট গানে আনলিমিটেড অ্যামো থাকে, কোনো রকম লুট ছাড়াই আমরা ইনফিনিট গানগুলো ইউজ করতে পারবো, কোনো রকম অ্যামো ছাড়াই। আনলিমিটেড অ্যামো দিয়ে আমরা আজকে পুরো র্যাঙ্ক ম্যাচটা খেলতে চলেছি গাইস। এখানে মনে হয় বহুত এনিমি আছে, এনিমি মনে হয় বহুত সাইডে অনেকগুলোই আছে। তো আগে দুইশো টাকা লুট করে নেই, ওইখানে হাইপার ক্রিয়েটটা আমার খুলতে হবে যেভাবে হোক। তো ওইখানে আরেকটা এনিমি যায়, হাইপার ক্রিয়েটটা খুলে ফেললো। চান্দু, এটাকে তুমি কি আমরা ঠিক করলা? তো এখন আমার এখান থেকে ভাগতে হবে গাইস। দেখেন আশেপাশে হ্যাকারের মতন এনিমি কিভাবে দেখা যাইতাছে। তো তাড়াতাড়ি করে আমি গাড়িটা নিয়ে নিই গাইস, এখানে থাকা যাবে না দেখা যাইতাছে। গাইস আমরা চলে আইছি ক্লক টাওয়ারে। ক্লক টাওয়ারে একটা হাইপার ক্রেট আছে, তো এই হাইপার ক্রেটটা আমাদেরকে খুলে আমাদের ইনফিনিট গানগুলো নিতে হবে। তো গাইস এখানে ইনফিনিট গানগুলোর ভিতরে আছে কি ইয়া এম সিক্সটিন আর আর আছে এমপি ফাইভ, এই দুইটা হলো ইনফিনিট গান। এইগুলোর ভিতরে কোনো কোনো পরিমাণের অ্যামো লাগবে না, আনলিমিটেড অ্যামো দিয়ে আমরা খেলতে পারবো। ফ্রি ফায়ারে এই প্রথমবার এই গানগুলো দিয়েছে গাইস, অ্যামো ছাড়া আনলিমিটেড গানগুলো দিয়েছে। তো এই এগুলোর সাথে আমরা ভরপুর মেডকিট নিতে পারবো ব্যাগ ভরে ভরে গাইস। এটা পূরণ হতে কিছু সময় নেবে, তো পূরণ হওয়ার পরে আমাদের হাতে চলে আসবে গাইস ইনফিনিট গান। তাড়াতাড়ি করে চান্দু পূরণ হয়ে যাও, তাড়াতাড়ি করে আমাদের হাতে ইনফিনিট গান, অবশেষে ইনফিনিট গানগুলো চলে এসেছে গাইস। উপরে একটা এনিমি দেখা যাইতাছে, তো ওটার কাছে রাশ দিয়ে দিই। তো বলতে না বলতে চান্দু তুমি আমার কাছে মায়ের কাছে চলে আসলা। প্রথমে ইনফিনিট গান দিয়ে একটা কিল করে ফেললাম। তো আরেক ও ভাই সামনে আরেকটা এসে পড়ছে ভাই, কি বা অবস্থা চান্দু, এইভাবে আসলে হবে? তোমাকে পিছেতে ঘুরে যেয়ে মাইরটা দিতে হবে। Wait and see.
এখানে মেবি দুইটা এনিমি আছে, তো আমার মনে হইতেছে যে দুইটা এনিমি আছে। তো তো ওই যে গাইস একবারে ভাই আমার খারের ভাই দুইটা এনিমি থেকে একটা এনিমি মেরা দিলাম, তো আরো একটা এনিমি আছে। তো গাইস এটাকে যেভাবে হোক আমাকে মারতে হবে। তো এনিমিটাকে রাজ দিব, রাজও যেতে হবে না। তো গাইস ওইখান থেকে তার ছুটে পালা যেতেছে। চান্দু তুমি দাঁড়াও, তুমি পালাইও না, আমার কাছে আছে ইনফিনিট গান, যেটা কোনো এমন লাগবে না, আমি যা মন তাই করতে পারো তোমার সাথে। তো গাইস এখানে দেখা যাইতেছে যে এনিমিটা দাঁড়ায় রয়েছে এখানে, তো এখানে যাওয়াটা পসিবল না, তাই আমি একটা গ্রেনেড মেরে দিই যেটাতে ওয়াল ভাঙে যাবে আর চান্দুকে আমি অনায়াসে মারতে পারবো। তো এখানে দেখা যায় আরেকটা চান্দু আমাকে পিছনে মারার জন্য হুকুমে বসে রয়েছে। তো যাই হোক এনিমিটাকে মারতে যে আরেকটা পিছিয়ে দিয়ে চলে আসছে এনিমি, ও চান্দু আমাকে মাইরো না প্লিজ। তো এখানে গাইস এই চান্দুটাকে আমি মেরে দিছি, পিছুতে আয়াও চান্দু আমাকে মারতে পারলো না। কি পরিমাণের বট ছিল রে ভাই, এখানে আস পিছিয়ে আসার পরও মারতে পারলো না। তো গাইস এখানে যে আবার রাশটা দিতে যাই, তো দেখা যাচ্ছে যে এখান থেকে আরেকটা এনিমি ভাইগে গেছে। তো চান্দু ওয়াল ভাঙে বাইর হয়েছে আর এইমাত্র আমার হাতে চাতাটা খায়া ফেলবে। তো চান্দু তোমার আর কিছু করার নাই, তুমি মর ভাই আমার হাতে। তো গাইস এখানে আরো আমার চারটা কিল হয়ে গেছে, আরো মাত্র বাইশ জন অ্যালাইভ আছে। তো গাইস দেখা যাক কি করা যায়। গাইস আর পুরোটা ম্যাচ তোমরা একটু গানের সাথে এনজয় করো, আমার আর ভয়েস দেওয়া সম্ভব হইতেছে না।
Dominating. Unstoppable. Rampage.
তো বলতে বলতে আমরা ম্যাচের শেষ পর্যায়ে চলে আসি। তো গাইস আরো একটা এনিমি আছে গাইস, এখানে জুম করে একটা মার দিতে হবে। তো এটাকে জুম করে মাটি দিতে যে গাইস একবার মাথায় দিতে চেয়েছিলাম কিন্তু পারলাম না। তো গাইস একে এখন রাজ দিতে হবে, যেভাবে হোক একটা এনিমি মাইরা আমার বুইয়াটা নিতে হবে।
তো গাইস ফাইনালি বুইয়ার কাছাকাছি চলে এসেছি। তো একটা এনিমি আছে, তো এনিমিটাকে মেরে দিলাম আর বুইয়াটা নিয়ে নিলাম। চান্দুকে কি মাইকটা দিলাম। তো গাইস আজকের এ পর্যন্তই ছিল ভিডিওটা। তো কেমন লাগলো তোমাদের আশা করি সবাই কমেন্টে বলবা। ইনফিনিট গানগুলো দিয়ে খেলে অনেক মজাই পেয়েছি গাইস।